শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। উত্তেজনার মধ্যেই নিজেদের ঝালিয়ে নিচ্ছে পাকিস্তান। ভারতের সঙ্গে চলমান সীমান্ত উত্তেজনার মধ্যেই বড় পরিসরে সামরিক মহড়া শুরু করেছে পাকিস্তান সেনাবাহিনী। এদিকে টানা 7 দিনের মতো পাক ভারত সীমান্তে গোলাগুলি। পারমাণবিক কর্মসূচি উত্তেজনার মধ্যে আবারও ইরান ইসরায়েল দ্বন্দ্ব নতুন মাত্রা পেল। ইসরায়েলের গুপ্তচরকে ফাঁসিতে ঝোলালো ইরান। জানিয়ে দেব ইতিহাসের ভয়াবহতম বিপদে ইসরায়েল, আন্তর্জাতিক সহায়তার আহ্বান। এদিকে ভারত পাকিস্তান যুদ্ধের রব পক্ষ নেয়ার কথা সাফ জানিয়ে দিল চীন। জানাবো কাশ্মীর নিয়ে পাকিস্তান সেনাপ্রধানের মন্তব্যে বিশ্বমহলে আলোড়ন। এবং সর্বশেষ জানাবো ভারতের প্রতি সমর্থন, তবে পাকিস্তান প্রসঙ্গে প্রমাণ চায় যুক্তরাষ্ট্র। এখন বিস্তারিত। উত্তেজনার মধ্যেই নিজেদের জ্বালিয়ে নিচ্ছে পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারতের সঙ্গে চলমান সীমান্ত উত্তেজনার মধ্যেই বড় পরিসরে সামরিক মহড়া শুরু করেছে পাকিস্তান সেনাবাহিনী। বৃহস্পতিবার পাকিস্তানি সম্প্রচার মাধ্যম জিও টিভি দেশটির নিরাপত্তা সূত্রের বরাতে জানিয়েছে, পূর্ণমাত্রার এই যুদ্ধ মহড়ায় আধুনিক অস্ত্রের ব্যবহার ও যুদ্ধকৌশল চর্চা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, সামরিক এই মহড়ায় পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তা ও সৈনিকরা তাদের পেশাদার সামরিক দক্ষতা প্রদর্শন করেন। এই মহড়ার মূল লক্ষ্য হল শত্রুর যে কোনো ধরনের আগ্রাসনের মুখে কঠোর ও কার্যকর জবাব নিশ্চিত করা। এই সামরিক মহড়া এমন এক সময় শুরু হলো যখন লাইন অব কন্ট্রোল বরাবর কিয়ানি ও মন্ডল সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর অকারণে গুলি চালানোর জবাবে পাকিস্তানি বাহিনী একটি ভারতীয় চৌকি ধ্বংস করে। ইসলামাবাদ দাবি করেছে, তাদের পাল্টা হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের চক্রপুত্রা সহ একাধিক বাংকার ধ্বংস করা হয়েছে। প্রসঙ্গত, গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহত হয়। ভারত হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও এ বিষয়ে তারা কোনো প্রমাণ উপস্থাপন করেনি। এই হামলার ঘটনার জেরে ভারত কূটনৈতিক ও কৌশলগত পদক্ষেপ নেয়। সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত, পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল এবং ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করা হয়। পাকিস্তান পাল্টা পদক্ষেপ হিসেবে ভারতের কূটনীতিক ও সামরিক উপদেষ্টাদের বহিষ্কার করে, ভারতীয় নাগরিকদের শিখ তীর্থযাত্রা ছাড়া ভিসা বাতিল করে এবং সীমান্তের নিজ অংশ বন্ধ করে দেয়। ইসলামাবাদ স্পষ্ট জানায়, তারা এই হামলার সঙ্গে সম্পৃক্ত নয় এবং তারা একটি বিশ্বাসযোগ্য স্বচ্ছ আন্তর্জাতিক তদন্তে অংশ নিতে আগ্রহী। এদিকে নিরাপত্তা সূত্র বলছে, পাকিস্তান সেনাবাহিনী যে কোনো পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত এবং আগ্রাসনের জবাবে শক্ত প্রতিক্রিয়া জানাতে সক্ষম। টানা 7 দিনের মতো পাক ভারত সীমান্তে গোলাগুলি। ভারত পাকিস্তান সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। বুধবার রাতে এই গোলাগুলির ঘটনা ঘটে। সম্প্রতি কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার জেরে উত্তেজনার মধ্যে এ নিয়ে টানা সপ্তম দিনের মতো নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। প্রতিবেদনে বলা হয়, বুধবার রাতে দুই দেশের সেনাদের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলির ঘটনা ঘটেছে, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
ভারতের প্রতিরক্ষা বিভাগের জনসংযোগ কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল সুনীল বটওয়াল বলেন, জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চলের কুপওয়ারা, উরি এবং আখনুরের বিপরীতে নিয়ন্ত্রণ রেখা বিনা উস্কানিতে গুলিবর্ষণ করেছে পাকিস্তানি সেনাবাহিনী। এ সময় ভারতীয় সেনাবাহিনী পাল্টা জবাব দিয়েছে। তবে এ ব্যাপারে পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি। পহেলগাঁও হামলার পর গত এক সপ্তাহ ধরে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। ইসরায়েলের গুপ্তচরকে ফাঁসিতে ঝুলাল ইরান। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির দায়ে এক ব্যক্তিকে মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। দেশটির বিচার বিভাগীয় বার্তা সংস্থা মিজান অনলাইন জানিয়েছে, মোহসেন লাঙ্গারনেশিন নামের ওই ব্যক্তি উচ্চ পর্যায়ের গুপ্তচর হিসেবে ইরানের ভেতরে মোসাদ হয়ে কাজ করছিলেন। প্রতিবেদনে বলা হয়, লাঙ্গারনেশিন শুধু গুপ্তচর বৃত্তি করেই থেমে থাকেননি, বরং তিনি 2022 সালে ইসলামী বিপ্লবী গার্ডসের কর্নেল হত্যাকাণ্ডেও জড়িত ছিলেন। বিচার বিভাগ জানিয়েছে, তারা দেশদ্রোহিতা, রাষ্ট্র নিরাপত্তা বিপন্ন করা ও বিদেশি শত্রুর পক্ষে কর্মকাণ্ডের জন্য দোষী সাব্যস্ত করা হয়। ইরান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় গুপ্তচরদের বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি অব্যাহত থাকবে। মোসাদের সঙ্গে সংশ্লিষ্টতা থাকায় এই মৃত্যুদণ্ড আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। পারমাণবিক কর্মসূচির উত্তেজনার মধ্যে এই ঘটনা আবারও ইরান ইসরায়েল দ্বন্দ্ব নতুন মাত্রা পেল। ইতিহাসের ভয়াবহতম বিপদে ইসরায়েল, আন্তর্জাতিক সহায়তার আহ্বান। ইতিহাসের ভয়াবহতম বিপদে পড়েছে ইসরায়েল। দেশটি মারাত্মক আকার ধারণ করেছে দাবানল। এতে পড়ে গেছে হাজার হাজার একর জমি। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সহায়তা চেয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেমের পার্বত্য অঞ্চলে দাবানলে ভয়াবহ আকার ধারণ করায় ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদন সার এক বিস্তৃত কূটনৈতিক অভিযান শুরু করেছেন। বুধবার তিনি আন্তর্জাতিক অগ্নি নির্বাপন সহায়তা চেয়ে এক ডজনের বেশি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে যোগাযোগ করেছেন। এটিকে কর্মকর্তারা ইসরায়েলের ইতিহাসের অন্যতম বৃহৎ দাবানল বলে অভিহিত করেছেন। সারের দপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, তিনি যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চেক প্রজাতন্ত্র, সুইডেন, আর্জেন্টিনা, স্পেন, উত্তর মেসিডোনিয়া এবং আজারবাইজানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন। দিন শেষে আরও কয়েকটি দেশের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে। প্রধানমন্ত্রীর দপ্তর, জাতীয় নিরাপত্তা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গ্রিস, সাইপ্রাস, ক্রোয়েশিয়া, ইতালি এবং বুলগেরিয়ার কাছে সহায়তা চাওয়া হয়েছে। ইতালি ও ক্রোয়েশিয়া থেকে 3টি সুপার স্কোপার বিমান ইতিমধ্যে রওনা হয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধের রব পক্ষ নেয়ার কথা সাফ জানিয়ে দিল চীন। জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় ভারত ও পাকিস্তানের সম্পর্ক একেবারেই তলানিতে পৌঁছেছে। দুদেশেই উভয়ের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে। ভারত সরকার সেনাবাহিনীকে যে কোনো সামরিক অভিযান পরিচালনার অনুমতি দিয়েছে। এদিকে পাকিস্তান সরকার আশঙ্কা করছে ভারত যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে, তাই তারাও পাল্টা ব্যবস্থা নিয়ে রেখেছে। একই সঙ্গে ভারতকে কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। সব মিলিয়ে দুদেশের মধ্যে যুদ্ধ লাগার অবস্থা তৈরি হয়েছে।
এমন অবস্থায় চীন স্পষ্ট জানিয়ে দিয়েছে, দেশটি যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোরে নিযুক্ত চীনা কনসাল জেনারেল শাও শিরেন একথা বলেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম the news international. সংবাদ মাধ্যমটি বলছে, লাহোরে চীনের কনসাল জেনারেল ঝাও শিরেন বলেছেন, সব পরিস্থিতিতেই পাকিস্তানের পাশে থাকবে চীন। অবশ্য তিনি জোর দিয়ে বলেন, যুদ্ধ কোনো সমাধান নয়, পাকিস্তান ও ভারতের উচিত সংলাপ ও কূটনৈতিক পথে শান্তির রাস্তা খোঁজা। লাহোরে পাকিস্তান পিপল পার্টির কেন্দ্রীয় পাঞ্জাব শাখার নেতাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকটি অনুষ্ঠিত হয় পিপিপি কেন্দ্রীয় পাঞ্জাবের অর্থ সম্পাদক আহমেদ জাওয়াদ রানার বাসভবনে। যা বলেন, চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কৌশলগত সহযোগিতা, অর্থনৈতিক উন্নয়ন ও নিরাপত্তা অবকাঠামোতে দীর্ঘদিনের। তিনি স্পষ্টত জানান, চীন পাকিস্তানের সঙ্গে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, বিশেষ করে নিরাপত্তা, কৌশলগত সহযোগিতা ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে। 2.5 ঘণ্টা স্থায়ী বৈঠকে জাতীয় আঞ্চলিক নানা বিষয় নিয়ে খোলামেলা আলোচনা হয়। যা বলেন, চীন পাকিস্তানের বন্ধুত্বের শিকড় গভীরে গাঁথা। তিনি জানান, প্রত্যেক চীনা নাগরিক পাকিস্তানকে ভালোবাসে এবং পাকিস্তানিরাও চীনকে একই রকম ভালোবাসে ও সম্মান দেখায়। কাশ্মীর নিয়ে পাকিস্তান সেনাপ্রধানের মন্তব্য বিশ্বমহলে আলোড়ন। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সাধারণত আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন না, তবে সাম্প্রতিক সময়ে তার কাশ্মীর নিয়ে মন্তব্য শুধু পাকিস্তানই নয়, বরং সীমান্তের উপরে ভারত এবং বিশ্ব কূটনৈতিক অঙ্গনেও আলোড়ন তুলেছে। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে বিবিসি। সেনাপ্রধান বলেছিলেন, পাকিস্তানের অস্তিত্ব একটি অতুলনীয় সংগ্রাম এবং ত্যাগের ফলাফল, এটি রক্ষা করা সেনাবাহিনীর কর্তব্য। আমাদের পূর্বপুরুষেরা পাকিস্তান সৃষ্টির জন্য যে অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন তা কীভাবে রক্ষা করতে হয় আমরা জানি। কাশ্মীর হামলায় ২৬ জন নিহত হওয়ার কয়েকদিন আগেই তিনি এই মন্তব্য করেন। যদিও এই মন্তব্যের সঙ্গে হামলা সরাসরি কোনো যোগসূত্র নেই, তবে বিশ্লেষকরা মনে করছেন তার বক্তব্য পাকিস্তান সেনাবাহিনীর অবস্থানে এক ধরনের আক্রমণাত্মক সুর পরিলক্ষিত হয়েছে। ভারত ও পাকিস্তান উভয় পুরো কাশ্মীরকে নিজেদের বলে দাবি করে, কিন্তু অংশবিশেষ নিয়ন্ত্রণ করে। ১৯৪৭ সালের দেশভাগের পর থেকে কাশ্মীর অঞ্চলটি দুই দেশের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দু। জেনারেল মুনির বর্তমানে পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হিসেবে বিবেচিত। এছাড়া দেশটিতে সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ, সরকার গঠন ও পতনের ইতিহাস দীর্ঘদিনের। ভারতের সঙ্গে যখন উত্তেজনা আবারও মাথাচাড়া দিচ্ছে, তখন একটি পরমাণু শক্তিধর অঞ্চলের নেতৃস্থানীয় সেনাপ্রধান হিসেবে তার বক্তব্য ও অবস্থান আন্তর্জাতিকভাবে নজর কাড়ছে। ভারতের প্রতি সমর্থন, তবে পাকিস্তান প্রসঙ্গে প্রমাণ চায় যুক্তরাষ্ট্র। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। দুই দেশের মধ্যে সামরিক সংঘাতের আশঙ্কা ক্রমেই বাড়ছে। এমন সংকটময় পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও একযোগে ফোন করেছেন ভারত ও পাকিস্তানের শীর্ষ নেতাদের। দুই দেশকে সংযত থাকার আহ্বান জানিয়ে তিনি দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার উপর জোর দিয়েছেন।
বুধবার রাতের বার্তা সংস্থা রয়টার্স ও সংবাদ মাধ্যম টিআরটির গ্লোবালে পৃথক প্রকাশিত প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জন নিহত হওয়ার পর অঞ্চল জুড়ে উত্তেজনা নতুন মাত্রা পায়। এই প্রেক্ষাপটে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও আলাদাভাবে ফোনে কথা বলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানায়, জয়শঙ্করের সঙ্গে ফোনালাপে রুবিও পেহেলগামের প্রাণঘাতী হামলা নিন্দা জানান এবং নিহতদের প্রতি গভীর শোক প্রকাশ করেন। একই সঙ্গে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের পাশে থাকার আভাস দেন। তবে তিনি সতর্ক করে দেন, পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ আনার আগে যেন ভারত যথাযথ প্রমাণ নিশ্চিত করে। সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। উত্তেজনার মধ্যেই নিজেদের ঝালিয়ে নিচ্ছে পাকিস্তান। ভারতের সঙ্গে চলমান সীমান্ত উত্তেজনার মধ্যেই বড় পরিসরে সামরিক মহড়া শুরু করেছে পাকিস্তান সেনাবাহিনী। এদিকে টানা 7 দিনের মতো পাক ভারত সীমান্তে গোলাগুলি। পারমাণবিক কর্মসূচি উত্তেজনার মধ্যে আবারও ইরান ইসরায়েল দ্বন্দ্ব নতুন মাত্রা পেল। ইসরায়েলের গুপ্তচরকে ফাঁসিতে ঝোলালো ইরান। জানিয়ে দেব ইতিহাসের ভয়াবহতম বিপদে ইসরায়েল, আন্তর্জাতিক সহায়তার আহ্বান। এদিকে ভারত পাকিস্তান যুদ্ধের রব পক্ষ নেয়ার কথা সাফ জানিয়ে দিল চীন। জানাবো কাশ্মীর নিয়ে পাকিস্তান সেনাপ্রধানের মন্তব্যে বিশ্বমহলে আলোড়ন। এবং সর্বশেষ জানাবো ভারতের প্রতি সমর্থন, তবে পাকিস্তান প্রসঙ্গে প্রমাণ চায় যুক্তরাষ্ট্র। এখন বিস্তারিত। উত্তেজনার মধ্যেই নিজেদের জ্বালিয়ে নিচ্ছে পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারতের সঙ্গে চলমান সীমান্ত উত্তেজনার মধ্যেই বড় পরিসরে সামরিক মহড়া শুরু করেছে পাকিস্তান সেনাবাহিনী। বৃহস্পতিবার পাকিস্তানি সম্প্রচার মাধ্যম জিও টিভি দেশটির নিরাপত্তা সূত্রের বরাতে জানিয়েছে, পূর্ণমাত্রার এই যুদ্ধ মহড়ায় আধুনিক অস্ত্রের ব্যবহার ও যুদ্ধকৌশল চর্চা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, সামরিক এই মহড়ায় পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তা ও সৈনিকরা তাদের পেশাদার সামরিক দক্ষতা প্রদর্শন করেন। এই মহড়ার মূল লক্ষ্য হল শত্রুর যে কোনো ধরনের আগ্রাসনের মুখে কঠোর ও কার্যকর জবাব নিশ্চিত করা। এই সামরিক মহড়া এমন এক সময় শুরু হলো যখন লাইন অফ কন্ট্রোল বরাবর কিয়ানি ও মন্ডল সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর অকারণে গুলি চালানোর জবাবে পাকিস্তানি বাহিনী একটি ভারতীয় চৌকি ধ্বংস করে। ইসলামাবাদ দাবি করেছে, তাদের পাল্টা হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের চক্রপুত্রা সহ একাধিক বাংকার ধ্বংস করা হয়েছে। প্রসঙ্গত, গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহত হয়। ভারত হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও এ বিষয়ে তারা কোনো প্রমাণ উপস্থাপন করেনি। এই হামলার ঘটনার জেরে ভারত কূটনৈতিক ও কৌশলগত পদক্ষেপ নেয়। সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত, পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল এবং ওয়াঘা আটারির সীমান্ত বন্ধ করা হয়। পাকিস্তান পাল্টা পদক্ষেপ হিসেবে ভারতের কূটনীতিক ও সামরিক উপদেষ্টাদের বহিষ্কার করে, ভারতীয় নাগরিকদের শিখ তীর্থযাত্রা ছাড়া ভিসা বাতিল করে এবং সীমান্তের নিজ অংশ বন্ধ করে দেয়।
ইসলামাবাদ স্পষ্ট জানায়, তারা এই হামলার সঙ্গে সম্পৃক্ত নয় এবং তারা একটি বিশ্বাসযোগ্য স্বচ্ছ আন্তর্জাতিক তদন্তে অংশ নিতে আগ্রহী। এদিকে নিরাপত্তা সূত্র বলছে, পাকিস্তান সেনাবাহিনী যে কোনো পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত এবং আগ্রাসনের জবাবে শক্ত প্রতিক্রিয়া জানাতে সক্ষম। টানা 7 দিনের মতো পাক ভারত সীমান্তে গোলাগুলি। ভারত পাকিস্তান সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। বুধবার রাতে এই গোলাগুলির ঘটনা ঘটে। সম্প্রতি কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার জেরে উত্তেজনার মধ্যে এ নিয়ে টানা সপ্তম দিনের মতো নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। প্রতিবেদনে বলা হয়, বুধবার রাতে দুই দেশের সেনাদের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলির ঘটনা ঘটেছে, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ভারতের প্রতিরক্ষা বিভাগের জনসংযোগ কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল সুনীল বটওয়াল বলেন, জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চলের কুপওয়ারা, উরি এবং আখনুরের বিপরীতে নিয়ন্ত্রণ রেখা বিনা উস্কানিতে গুলিবর্ষণ করেছে পাকিস্তানি সেনাবাহিনী। এ সময় ভারতীয় সেনাবাহিনী পাল্টা জবাব দিয়েছে, তবে এ ব্যাপারে পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি। পহেলগাঁও হামলার পর গত এক সপ্তাহ ধরে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। ইসরায়েলের গুপ্তচরকে ফাঁসিতে ঝোলাল ইরান। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে এক ব্যক্তিকে মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। দেশটির বিচার বিভাগীয় বার্তা সংস্থা মিজান অনলাইন জানিয়েছে, মোহসেন লাঙ্গারনেশিন নামের ওই ব্যক্তি উচ্চ পর্যায়ের গুপ্তচর হিসেবে ইরানের ভেতরে মোসাদ হয়ে কাজ করছিলেন। প্রতিবেদনে বলা হয়, লাঙ্গারনেশিন শুধু গুপ্তচর বৃত্তি করেই থেমে থাকেননি, বরং তিনি 2022 সালে ইসলামী বিপ্লবী গার্ডসের কর্নেল হত্যাকাণ্ডে জড়িত ছিলেন। বিচার বিভাগ জানিয়েছে, তারা দেশদ্রোহিতা, রাষ্ট্র নিরাপত্তা বিপন্ন করা ও বিদেশি শত্রুর পক্ষে কর্মকাণ্ডের জন্য দোষী সাব্যস্ত করা হয়। ইরান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় গুপ্তচরদের বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি অব্যাহত থাকবে। মোসাদের সঙ্গে সংশ্লিষ্টতা থাকায় এই মৃত্যুদণ্ড আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। পারমাণবিক কর্মসূচির উত্তেজনার মধ্যে ঘটনা আবারও ইরান ইসরায়েল দ্বন্দ্ব নতুন মাত্রা পেল। ইতিহাসের ভয়াবহতম বিপদে ইসরায়েল, আন্তর্জাতিক সহায়তার আহ্বান। ইতিহাসের ভয়াবহতম বিপদে পড়েছে ইসরায়েল। দেশটি মারাত্মক আকার ধারণ করেছে দাবানল। এতে পড়ে গেছে হাজার হাজার একর জমি। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সহায়তা চেয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেমের পার্বত্য অঞ্চলে দাবানলে ভয়াবহ আকার ধারণ করায় ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদন সার এক বিস্তৃত কূটনৈতিক অভিযান শুরু করেছেন। বুধবার তিনি আন্তর্জাতিক অগ্নি নির্বাপন সহায়তা চেয়ে এক ডজনের বেশি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে যোগাযোগ করেছেন। এটিকে কর্মকর্তারা ইসরায়েলের ইতিহাসের অন্যতম বৃহৎ দাবানল বলে অভিহিত করেছেন।
স্যারের দপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, তিনি যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চেক প্রজাতন্ত্র, সুইডেন, আর্জেন্টিনা, স্পেন, উত্তর মেসিডোনিয়া এবং আজারবাইজানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন। দিন শেষে আরও কয়েকটি দেশের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে। প্রধানমন্ত্রীর দপ্তর, জাতীয় নিরাপত্তা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গ্রিস, সাইপ্রাস, ক্রোয়েশিয়া, ইতালি এবং বুলগেরিয়ার কাছে সহায়তা চাওয়া হয়েছে। ইতালি ও ক্রোয়েশিয়া থেকে 3টি সুপার স্কোপার বিমান ইতিমধ্যে রওনা হয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধের রব পক্ষ নেয়ার কথা সাফ জানিয়ে দিল চীন। জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় ভারত ও পাকিস্তানের সম্পর্ক একেবারেই তলানিতে পৌঁছেছে। দুদেশেই উভয়ের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে। ভারত সরকার সেনাবাহিনীকে যে কোনো সামরিক অভিযান পরিচালনার অনুমতি দিয়েছে। এদিকে পাকিস্তান সরকার আশঙ্কা করছে ভারত যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে, তাই তারাও পাল্টা ব্যবস্থা নিয়ে রেখেছে। একই সঙ্গে ভারতকে কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। সব মিলিয়ে দুদেশের মধ্যে যুদ্ধ লাগার অবস্থা তৈরি হয়েছে। এমন অবস্থায় চীন স্পষ্ট জানিয়ে দিয়েছে, দেশটি যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোরে নিযুক্ত চীনা কনসাল জেনারেল শাও শিরেন একথা বলেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম the news international. সংবাদ মাধ্যমটি বলছে, লাহোরে চীনের কনসাল জেনারেল ঝাও শিরেন বলেছেন, সব পরিস্থিতিতেই পাকিস্তানের পাশে থাকবে চীন। অবশ্য তিনি জোর দিয়ে বলেন, যুদ্ধ কোনো সমাধান নয়, পাকিস্তান ও ভারতের উচিত সংলাপ ও কূটনৈতিক পথে শান্তির রাস্তা খোঁজা। লাহোরে পাকিস্তান পিপল পার্টির কেন্দ্রীয় পাঞ্জাব শাখার নেতাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকটি অনুষ্ঠিত হয় পিপিপি কেন্দ্রীয় পাঞ্জাবের অর্থ সম্পাদক আহমেদ জাওয়াদ রানার বাসভবনে। যা বলেন, চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কৌশলগত সহযোগিতা, অর্থনৈতিক উন্নয়ন ও নিরাপত্তা অবকাঠামোতে দীর্ঘদিনের। তিনি স্পষ্টত জানান, চীন পাকিস্তানের সঙ্গে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, বিশেষ করে নিরাপত্তা, কৌশলগত সহযোগিতা ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে। ২.৫ ঘণ্টা স্থায়ী বৈঠকে জাতীয় আঞ্চলিক নানা বিষয় নিয়ে খোলামেলা আলোচনা হয়। যা বলেন, চীন পাকিস্তানের বন্ধুত্বের শিকড় গভীরে গাঁথা। তিনি জানান, প্রত্যেক চীনা নাগরিক পাকিস্তানকে ভালোবাসে এবং পাকিস্তানিরাও চীনকে একই রকম ভালোবাসে ও সম্মান দেখায়। কাশ্মীর নিয়ে পাকিস্তান সেনাপ্রধানের মন্তব্য বিশ্বমহলে আলোড়ন। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সাধারণত আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন না, তবে সাম্প্রতিক সময়ে তার কাশ্মীর নিয়ে মন্তব্য শুধু পাকিস্তানই নয়, বরং সীমান্তের উপরে ভারত এবং বিশ্ব কূটনৈতিক অঙ্গনেও আলোড়ন তুলেছে। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে বিবিসি। সেনাপ্রধান বলেছিলেন, পাকিস্তানের অস্তিত্ব একটি অতুলনীয় সংগ্রাম এবং ত্যাগের ফলাফল, এটি রক্ষা করা সেনাবাহিনীর কর্তব্য। আমাদের পূর্বপুরুষেরা পাকিস্তান সৃষ্টির জন্য যে অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন তা কীভাবে রক্ষা করতে হয় আমরা জানি। কাশ্মীর হামলায় ২৬ জন নিহত হওয়ার কয়েকদিন আগেই তিনি এই মন্তব্য করেন। যদিও এই মন্তব্যের সঙ্গে হামলা সরাসরি কোনো যোগসূত্র নেই, তবে বিশ্লেষকরা মনে করছেন তার বক্তব্য পাকিস্তান সেনাবাহিনীর অবস্থানে এক ধরনের আক্রমণাত্মক সুর পরিলক্ষিত হয়েছে। ভারত ও পাকিস্তান উভয় পুরো কাশ্মীরকে নিজেদের বলে দাবি করে, কিন্তু অংশবিশেষ নিয়ন্ত্রণ করে।
1947 সালের দেশভাগের পর থেকে কাশ্মীর অঞ্চলটি দুই দেশের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দু। জেনারেল মুনির বর্তমানে পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হিসেবে বিবেচিত। এছাড়া দেশটিতে সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ, সরকার গঠন ও পতনের ইতিহাস দীর্ঘদিনের। ভারতের সঙ্গে যখন উত্তেজনা আবারও মাথাচাড়া দিচ্ছে, তখন একটি পরমাণু শক্তিধর অঞ্চলের নেতৃস্থানীয় সেনাপ্রধান হিসেবে তার বক্তব্য ও অবস্থান আন্তর্জাতিকভাবে নজর কাড়ছে। ভারতের প্রতি সমর্থন, তবে পাকিস্তান প্রসঙ্গে প্রমাণ চায় যুক্তরাষ্ট্র। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। দুই দেশের মধ্যে সামরিক সংঘাতের আশঙ্কা ক্রমেই বাড়ছে। এমন সংকটময় পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও একযোগে ফোন করেছেন ভারত ও পাকিস্তানের শীর্ষ নেতাদের। দুই দেশকে সংযত থাকার আহ্বান জানিয়ে তিনি দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার উপর জোর দিয়েছেন। বুধবার রাতের বার্তা সংস্থা রয়টার্স ও সংবাদ মাধ্যম টিআরটির গ্লোবালে পৃথক প্রকাশিত প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জন নিহত হওয়ার পর অঞ্চল জুড়ে উত্তেজনা নতুন মাত্রা পায়। এই প্রেক্ষাপটে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও আলাদাভাবে ফোনে কথা বলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানায়, জয়শঙ্করের সঙ্গে ফোনালাপে রুবিও পেহেলগামের প্রাণঘাতী হামলা নিন্দা জানান এবং নিহতদের প্রতি গভীর শোক প্রকাশ করেন। একই সঙ্গে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের পাশে থাকার আভাস দেন। তবে তিনি সতর্ক করে দেন, পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ আনার আগে যেন ভারত যথাযথ প্রমাণ নিশ্চিত করে। সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। উত্তেজনার মধ্যেই নিজেদের ঝালিয়ে নিচ্ছে পাকিস্তান। ভারতের সঙ্গে চলমান সীমান্ত উত্তেজনার মধ্যেই বড় পরিসরে সামরিক মহড়া শুরু করেছে পাকিস্তান সেনাবাহিনী। এদিকে টানা 7 দিনের মতো পাক ভারত সীমান্তে গোলাগুলি। পারমাণবিক কর্মসূচি উত্তেজনার মধ্যে আবারও ইরান ইসরায়েল দ্বন্দ্ব নতুন মাত্রা পেল। ইসরায়েলের গুপ্তচরকে ফাঁসিতে ঝোলালো ইরান। জানিয়ে দেব ইতিহাসের ভয়াবহতম বিপদে ইসরায়েল, আন্তর্জাতিক সহায়তার আহ্বান। এদিকে ভারত পাকিস্তান যুদ্ধের রব পক্ষ নেয়ার কথা সাফ জানিয়ে দিল চীন। জানাবো কাশ্মীর নিয়ে পাকিস্তান সেনাপ্রধানের মন্তব্যে বিশ্বমহলে আলোড়ন। এবং সর্বশেষ জানাবো ভারতের প্রতি সমর্থন, তবে পাকিস্তান প্রসঙ্গে প্রমাণ চায় যুক্তরাষ্ট্র। এখন বিস্তারিত। উত্তেজনার মধ্যেই নিজেদের জ্বালিয়ে নিচ্ছে পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারতের সঙ্গে চলমান সীমান্ত উত্তেজনার মধ্যেই বড় পরিসরে সামরিক মহড়া শুরু করেছে পাকিস্তান সেনাবাহিনী। বৃহস্পতিবার পাকিস্তানি সম্প্রচার মাধ্যম জিও টিভি দেশটির নিরাপত্তা সূত্রের বরাতে জানিয়েছে, পূর্ণমাত্রার এই যুদ্ধ মহড়ায় আধুনিক অস্ত্রের ব্যবহার ও যুদ্ধকৌশল চর্চা করা হচ্ছে।
প্রতিবেদনে বলা হয়, সামরিক এই মহড়ায় পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তা ও সৈনিকরা তাদের পেশাদার সামরিক দক্ষতা প্রদর্শন করেন। এই মহড়ার মূল লক্ষ্য হল শত্রুর যে কোনো ধরনের আগ্রাসনের মুখে কঠোর ও কার্যকর জবাব নিশ্চিত করা। এই সামরিক মহড়া এমন এক সময় শুরু হলো যখন লাইন অফ কন্ট্রোল বরাবর কিয়ানি ও মন্ডল সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর অকারণে গুলি চালানোর জবাবে পাকিস্তানি বাহিনী একটি ভারতীয় চৌকি ধ্বংস করে। ইসলামাবাদ দাবি করেছে, তাদের পাল্টা হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের চক্রপুত্রা সহ একাধিক বাংকার ধ্বংস করা হয়েছে। প্রসঙ্গত, গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহত হয়। ভারত হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও এ বিষয়ে তারা কোনো প্রমাণ উপস্থাপন করেনি। এই হামলার ঘটনার জেরে ভারত কূটনৈতিক ও কৌশলগত পদক্ষেপ নেয়। সিন্ধু নদীর পানির চুক্তি স্থগিত, পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল এবং ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করা হয়। পাকিস্তান পাল্টা পদক্ষেপ হিসেবে ভারতের কূটনীতিক ও সামরিক উপদেষ্টাদের বহিষ্কার করে, ভারতীয় নাগরিকদের শিখ তীর্থযাত্রা ছাড়া ভিসা বাতিল করে এবং সীমান্তের নিজ অংশ বন্ধ করে দেয়। ইসলামাবাদ স্পষ্ট জানায়, তারা এই হামলার সঙ্গে সম্পৃক্ত নয় এবং তারা একটি বিশ্বাসযোগ্য স্বচ্ছ আন্তর্জাতিক তদন্তে অংশ নিতে আগ্রহী। এদিকে নিরাপত্তা সূত্র বলছে, পাকিস্তান সেনাবাহিনী যে কোনো পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত এবং আগ্রাসনের জবাবে শক্ত প্রতিক্রিয়া জানাতে সক্ষম। টানা 7 দিনের মতো পাক ভারত সীমান্তে গোলাগুলি। ভারত পাকিস্তান সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। বুধবার রাতে এই গোলাগুলির ঘটনা ঘটে। সম্প্রতি কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার জেরে উত্তেজনার মধ্যে এ নিয়ে টানা